Audio Jungle.
আসসালামু আলাইকুম। ICT olympiad বাংলাদেশের পার্টিসিপেন্টদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে, তারা কি একটি সেগমেন্টের উপর নির্দিষ্টভাবে পড়ে পরীক্ষা দিতে পারবে, নাকি তার সিলেবাসে যতগুলো সেগমেন্ট রয়েছে প্রত্যেকটা তার পড়তে হবে এবং প্রত্যেকটা থেকেই তার আসলে পরীক্ষা দিতে হবে। চলুন আজকে সেটা জেনে নেই। প্রশ্নের উত্তরটি খুবই সহজ। আমরা প্রথমে ICT olympiad বাংলাদেশের ওয়েবসাইটে চলে যাব। ICT olympiad বাংলাদেশের ওয়েবসাইটের হোম পেজে আমরা চলে আসছি। আমরা একটু স্ক্রোল করে যদি নিচের দিকে যাই তাহলে আমরা সিলেবাস নামক একটা অপশন দেখতে পারবো এবং সেই জায়গার মধ্যেই আমাদের প্রত্যেক ক্লাস ওয়াইজ কোন ক্লাসের কতটি সেগমেন্ট বা সেই সেগমেন্টের টপিকগুলা সবগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। ঠিক যেমন আমি ক্লাস ওয়ানে যদি যাই, আমি ক্লাস ওয়ানে ক্লিক করার পর তাদের জন্য ICT Olympiad Bangladesh season two পার্টিসিপেন্টদের একটা সেগমেন্ট রয়েছে, অনলি আইসিটি জিকে, এবং এই সেগমেন্টের টপিকগুলো আমরা যখন ক্লিক করলাম টপিকগুলো আমরা দেখতে পাচ্ছি, চারটি টপিক তাদের রয়েছে। ঠিক আবার আমি যখন ক্লাস টুতে চলে যাব তখন দেখব তাদের জন্য আবার আরও একটি সেগমেন্ট বেশি রয়েছে, সেটা হচ্ছে হার্ডওয়্যার, এবং প্রত্যেকটাই সে আসলে কোন জিনিসগুলো পড়বে সেটা টপিক দেওয়া থাকবে এবং সেই অনুযায়ী আপনার ড্যাশবোর্ডের মধ্যে বইও দেওয়া থাকবে। ঠিক আমি যখন আবার ক্লাস নাইন টেনে চলে যাব তখন দেখব যে তাদের ষোলোটা সেগমেন্ট রয়েছে। প্রশ্নের জায়গা যেটা ছিল যে আমি শুধু একটা সেগমেন্টই পড়াশোনা করে পরীক্ষা দিতে পারবো, নাকি আমার প্রত্যেকটা সেগমেন্ট পড়তে হবে এবং এই প্রত্যেকটা সেগমেন্ট থেকেই আমার প্রশ্ন আসবে। একদম ক্লিয়ার উত্তর, যতগুলো সেগমেন্ট আপনার সিলেবাসের মধ্যে আছে প্রত্যেকটা সেগমেন্ট আপনাকে পড়তে হবে এবং এই প্রত্যেকটা থেকেই আপনার প্রশ্ন আসবে এবং আপনার উত্তর করতে হবে। তার মানে আপনি স্পেসিফিক কোনো একটা টপিকের উপরে পড়াশোনা করে কোনো একটা টপিকের উপর পড়াশোনা করে আপনি পরীক্ষা দেবেন এমন না, প্রত্যেকটাই আপনাকে পড়তে হবে। এবং আমি যদি জিনিসগুলো দেখি অনেকগুলো টপিক, সো সেই জায়গা থেকে আমাদের মনে হতে পারে এতগুলো জিনিস আমরা আসলে কিভাবে পড়াশোনা করব, বাট আমরা টপিকগুলো যদি দেখে থাকি তাহলে দেখবো যে খুবই সিম্পল এবং বেসিক ধারণাটাই ICT olympiad বাংলাদেশ আপনাকে দিতে যাচ্ছে এই প্রত্যেকটা সেগমেন্ট থেকে। স্টুডেন্টরা প্রযুক্তি সম্পর্কে জানবে, অবশ্যই প্রযুক্তির যত সেগমেন্ট আছে প্রত্যেকটা সেগমেন্ট যখন স্টুডেন্ট জানবে তখনই সে শিখতে পারবে। ভয় পাওয়ার কিছু নেই। ICT olympiad বাংলাদেশে পার্টিসিপেন্ট রেজিস্ট্রেশন যারা কনফার্ম করে ফেলেছে তাদের ড্যাশবোর্ডের মধ্যে বই, সিলেবাস, রুটিন প্রত্যেকটা জিনিস দিয়ে দেওয়া হয়েছে।
তাই আর দেরি না করে আজই ict olympiad বাংলাদেশে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ফেলুন। আপনার প্রস্তুতি অন্যের চেয়ে বেশি হোক। আসসালামু আলাইকুম।